এক ঢিলে তিন শিকার এক বস্তুবাদী নাস্তিক এক ইমাম সাহেবের নিকট নিজের সন্দেহ পেশ করল সে বলল ক যা দেখা যায় না তা বিশ্বাস করি কিভাবে সুতরাং আমি আল্লাহকে বিশ্বাস করি না খ আপনারা বলেন শয়তান জাহান নামে যাবে আবার বলেন শয়তান আগুন থেকে সৃষ্টি তাহলে আগুনে আগুন শাস্তি বা কষ্ট পাবে কিভাবে। কীভাবে আপনারা বলেন দুনিয়ার যা কিছু ঘটে তা আল্লাহর লিখিত তকবীর অনুযায়ী ঘটে সুতরাং পাপ করলে মানুষ দায়ী বা দোষী হবে কেন বিচক্ষণ ইমাম সাহেব মুখে কিছু উত্তর না দিয়ে মাটির একটা ঢিলও তুলে নিয়ে তার কপালে ছুঁড়ে মারলেন লোকটির আগে উত্তেজিত হয়ে উঠে বলল আমি আপনার কাছে প্রশ্নের জবাব চাইলাম আর আপনি জবাব না পেয়ে আমাকে ঢিল ছুঁড়ে মারলেন আমি আপনার বিরুদ্ধে কাজীর কাছে নালিশ করব ইমাম সাহেব গম্ভীরভাবে বললেন ঢিল মেরেই তো আমি তোমার জবাব দিয়ে দিয়েছি তুমি রাগলে কেন তুমি কি ব্যথা পেয়েছ অবশ্যই আমি বিশ্বাস করি না যে তুমি ব্যথা পেয়েছ কারণ যা দেখা যায় না তা বিশ্বাস্য এ কথা তোমারই তাই না তাছাড়া তোমার ব্যথা পাওয়ারও তো কথা নয় কারণ তুমি মাটির সৃষ্টি আর তোমাকে মাটি ছুঁড়ে মেরেছি সুতরাং মাটির আঘাতে মাটির তো কষ্ট পাওয়ার কথা নয় যেমন তুমি বলেছ আগুনের সৃষ্টি শয়তান আগুন দ্বারা কষ্ট পাবে না আর আমি তোমাকে মেরেছি বলে কাজীর কাছে নালিশ করবে কেন আমার তো কোন দোষ নেই যেহেতু যেটা ঘটেছে সেটা তো আল্লাহর লিখিত তকবির অনুযায়ী ঘটেছে নাস্তিকটি ইমাম সাহেবের নিকট থেকে উচিত জবাব পেয়ে কপালে হাত রেখে বিদায় নিল